অপরাধসমূহ, গুম, খুন ইত্যাদির অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এসবের বিচারিক ব্যবস্থা করা হোক। আমরা বলেছি যে দল ক্ষমতাসীন, যে দলটি এবং সেই দলের সঙ্গে যুক্ত আরো যারাই আছে সবার বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা গ্রহণ করা দরকার দ্রুত, যাতে করে এই দেশের রাজনীতির ময়দান জঞ্জাল মুক্ত হয়। এই শব্দটাও আমরা ব্যবহার করেছি এবং সাক্ষাতে আমরা অনুরোধ করেছি আর বলেছি এটা না করলে নানা সংকটের সৃষ্টি হবে। তারা শুনলেন না। শেষ পর্যন্ত যে পরিস্থিতিতে গতকাল তাদেরকে সিদ্ধান্ত নিতে হলো, এটা কি তাদের জন্য খুব সম্মানজনক পরিস্থিতি ছিল? তারা যদি আমাদের অনুরোধ রাখতেন, আমাদের পরামর্শ শুনতেন এবং যে সিদ্ধান্ত গতকাল নিয়েছেন এই সিদ্ধান্তই যদি আগে ঘোষণা করতেন, তাহলে তো সমস্যাটাই হতো না। আমরা খুশি যে শেষে বিলম্ব হলেও তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, ফ্যাসিবাদীদের হাত থেকেও মুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো।